পদ্মশ্রী পুরস্কারের তালিকায় নাম নথিভুক্ত হাওড়ার চিত্রশিল্পী। হাওড়া বেলুড়ের গর্ব বিশিষ্ট চিত্রশিল্পী দিবাকর চক্রবর্তী এবার ভারতের অন্যতম সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রী পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন। দীর্ঘ 35 বছরের বেশি সময় ধরে চিত্রশিল্পে অবদানের স্বীকৃতিস্বরূপ তার নাম পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তদের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এই খবরে উচ্ছ্বাসে ভাসছে তার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুমহল। শিল্পী দিবাকর চক্রবর্তী জানান, দিল্লিতে এক সরকারি চিত্র প্রদর্শনীতে অংশ নেওয়ার সময় রাষ্ট্রপতি ভবনের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করে তার প্রকৃতিভিত্তিক চিত্রকর্ম। সেই প্রদর্শনী থেকেই তার একটি চিত্র রাষ্ট্রপতি ভবনের পক্ষ থেকে ক্রয় করা হয়। তিনি বলেন, আমি ভাবতেও পারিনি এই চিত্রই আমাকে এমন এক বিরল সম্মানে পৌঁছে দেবে। রাষ্ট্রপতি ভবন থেকে ফোন ও ইমেলের মাধ্যমে তাকে এই সম্মানের খবর জানানো হয়। এই সংবাদে আবেগপ্রবণ হয়ে পড়েন শিল্পী ও তার পরিবার। স্ত্রী সীমা ভৌমিক জানান, আমি দিবাকরের আঁকা ছবিগুলোর প্রেমে পড়ে যাই। তখন থেকেই শুরু আমাদের ভালোবাসার গল্প। আজ এই সম্মানের খবর আমাদের জন্য এক অমূল্য মুহূর্ত। ছোটবেলা থেকেই আঁকার প্রতি আগ্রহী দিবাকর বাবু প্রশিক্ষণ নিয়েছিলেন প্রখ্যাত চিত্রশিল্পী প্রকাশ কর্মকারের স্টুডিওতে। সেখানে টানা 15 বছর কাজ করে তিনি শিখেছেন শিল্পের খুঁটিনাটি। আজ অবধি তার প্রায় 40টি জাতীয় ও আন্তর্জাতিক প্রদর্শনী হয়েছে, যার মধ্যে দিল্লির রাষ্ট্রপতি ভবনের সামনে অনুষ্ঠিত 16তম প্রদর্শনীটি ছিল বিশেষ তাৎপর্যময়। তিনি বলেন, প্রকৃতির প্রতি তার ভালোবাসা থেকেই তিনি দেশের নানা প্রান্তে ঘুরে বেড়ান। গ্রাম, পাহাড়, নদী, বন সবকিছুই তার ক্যানভাসে জীবন্ত হয়ে ওঠে। রিয়ালিস্টিক স্টাইলে আঁকা তার ছবি মাঝরাতের নীরবতায় প্রাণ পায়। পুরস্কারের তালিকায় নাম আসার পেছনে যাদের অবদান ছিল সেই সব মানুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দিবাকর চক্রবর্তী। যদিও অনেকেই আজ আর জীবিত নেই। এখন শুধু হাওড়া নয়, গোটা বাংলারই গর্ব হয়ে উঠেছেন চিত্রশিল্পী দিবাকর চক্রবর্তী। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
যাচ্ছে, কি মনে হচ্ছে?
কিরকম লাগছে?
ভীষণ আনন্দের সাথে সাথে এটা ভীষণ একটা প্রাউড মোমেন্ট, কারণ পদ্মশ্রীটা কিছু কিছু মানুষ পায় যাদের মধ্যে কিছু বিশেষ ট্যালেন্ট থাকে। তো ভারতবর্ষের প্রায় 150 কোটি মানুষের মধ্যে প্রায় 150টা কি তারও কম মানুষকে সিলেক্ট করা হয় নমিনেশন জন্যে, পদ্মশ্রী নমিনেশনের জন্যে। তো তার সেই 150 কোটি মানুষের মধ্যে থেকে গিয়ে তার নামটাও এসেছে। এটা একটা বিরাট প্রাউড মোমেন্ট। এটা শুধু আমার নয়, আমার ফ্যামিলি, এটা আমার সন্তানও গর্বিত হবে যে আমার বাবা এরকম পদ্মশ্রী নমিনেটেড, আগামী দিন হয়তো পাবেও। তো এটা ভীষণ একটা আনন্দ।
আগামী দিনে যদি এই পুরস্কারটা পায় তখন কি মনে হবে?
তখন মানে এটা একটা বিরাট আনন্দের ব্যাপার, আর লাইফ টাইম থেকে যাবে এই খুশিটা, লাইফ টাইমের জন্যে, এই অ্যাচিভমেন্টটা লাইফ টাইমের জন্যে। আর সবথেকে বড় যেই ট্যালেন্টটা ছোটোবেলা থেকে এতগুলো বছর দিয়ে শিখে এসেছে, সেইটা যখন স্বীকৃতি পাবে, এটা একটা বিরাট আনন্দের ব্যাপার।
কিভাবে সাপোর্ট করছেন আপনি এটাকে, ওর হাজবেন্ডের আঁকাটাকে?
ভীষণভাবে থরলি। অ্যাকচুয়ালি আমি নিজেও ছোটোবেলা দিয়ে আঁকতে ভালোবাসতাম, তো আঁকার মাধ্যমেই প্রায় প্রায় পরিচয়টা বাড়ে। তো আঁকা দেখেই আমি মুগ্ধ হয়েছিলাম। তো এইভাবেই জীবন সঙ্গ হওয়া এবং আঁকা আমি ভীষণ ভালোবাসি, কারণ অনেক সময় ফ্রি টাইমে বসে থাকলে আমি পোকিং করতে থাকি যে সময় নষ্ট করছে কেন, বসে আঁকো, কিছু আঁকো। তো বলে না, আঁকার সবসময় এরকম হয় না, একটা মুড বানাতে হয়, আঁকার জন্য একটু মুড বানাতে হয় তবে আঁকা হয়, যখন তখন ওরকম আঁকা যায় না। তা আমি অল টাইম মানে পিছনে লেগে থাকি যে কিছু একটা প্রেশিয়াস তৈরি করো, যেটা যেরকম মোনালিসা করে গেছেন, তোমাকে ওই রকম কিছু একটা ওয়ার্ল্ড রেকর্ড করতে হবে, এরকম প্রেশিয়াস কিছু একটা তৈরি করার চেষ্টা করো। করতে করতে হবে, একদিনে তো হবে না, করতে করতে হবে।
কোনোদিন মনে হয়নি কি এইসব মানে এগুলো জঞ্জাল?
এক্কেবারে না, এক্কেবারে না। আমি নিজেও ছোটোবেলা দিয়ে অনেক আঁকতাম, আমার নিজেরও আঁকা ওখানে দেখতে পাবেন। আমি ভীষণ আঁকার প্রতি ভীষণ আমার ঝোঁক ছিল ছোটোবেলা থেকেই। আর আমি ভীষণ নিউজ পেপার পড়তাম ছোট্টবেলা থেকেই, আনন্দবাজার আর টেলিগ্রাফ। তো আমি তখন পরিচয়ও ছিল না, আমি আনন্দবাজারের আঁকা ছাপতো, কখনো দুর্গা ছাপতো, কখনো প্রকৃতির গাছ ছাপতো। আমি নামটা পড়তাম যে এরকম একটা শিল্পীর এরকম ছেপেছে, পরে জানতে পারি যে শিল্পী এই।
তারপরে প্রেমে পড়ে গেলেন
তো আঁকাটা আমার নিজের ভীষণ প্রিয়। আমি ছোটোবেলা দিয়ে নিজেও আঁকতে ভালোবাসি, আর আঁকাকে সাপোর্ট আমি ভীষণ করি।
মাকার দিবাকর সঙ্গে মানে আপনার আঁকা নিয়েই ভালোবাসা মানে বিয়ে।
আঁকা নিয়ে প্রেম।
হ্যাঁ, প্রায় প্রায় বিশেষ করে ওইভাবেই পরিচয় ম্যাক্সিমাম।
আর এখন জীবনসঙ্গী একজন চিত্রশিল্পী, কি মনে করছেন?
হ্যাঁ, এটা একটা প্রাউড ব্যাপার, সবার হয় না, এটা একটা ভীষণ প্রাউড ব্যাপার, proud moment, always proud feel করি। হয়তো আমি বলি না কিন্তু। আর সবসময় বসে এই যে যখন আঁকে, আমি সবসময় চেষ্টা করি তাকে জোগাড় করে দেওয়ার, যে আরও ভালো করে যাতে আঁকতে পারে। আমি নিজেও বসে ঘন্টার পর ঘন্টা দেখি আঁকাটা, এবং ওকে দেখে আমার ছেলেও এখন অনেক উৎসাহিত হয় আঁকতে। ওকে আঁকতে দেখলেই ছেলেও চাইবে মা পেন্টিং, কালার দিতে হবে, ক্যানভাস দিতে হবে। ও মোম কালার দিলেও দেয়ালে ফেয়ালে এঁকে দেয়। ওকে কালার চাই, তুলি চাই। ওকে দেখে মানে এত সুন্দর ও এখন আঁকছে যে আমাকে স্কুলে টিচারও জিজ্ঞেস করছে যে এ এত মনোযোগ দিয়ে আঁকে, মানে ক্লাসে কোনো স্টুডেন্ট আঁকে না, তো এটা কোথা থেকে পায়? তখন তারা জানতে পারে যে তার বাবাও আর্টিস্ট, আর ও এভরিডে 2-3 ঘন্টা করে আঁকে।
আপনার নাম?
সীমা ভৌমিক।
নথিভুক্ত হয়েছেন, কিরম লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের দেশ ভারতবর্ষ, তার মধ্যে একটা বড় পুরস্কার এটা। আর মনে হচ্ছে যেন এটা খুব সোজা নয়, সাধারণভাবে এই পুরস্কার পাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়, আর এটা দেখলাম অনেকটা বিরাট মাইলস্টোনের পরে এটা সম্ভব হয়েছে। কারণ আমি বিগত 35 বছরের ওপর ধরে ছবি আঁকছি, আর এত হার্ড ওয়ার্ক করি, মানে প্রতি বছর দুটো করে সোলো এক্সিবিশান করি। আমার এখন 40তম একক চিত্র প্রদর্শনী হতে চলেছে দিল্লিতে 22শে আগস্ট। তো সেখানে আমি দুর্গা পুজোকে হেরিটেজ করতে চলেছি। কলকাতা দুর্গা পুজোর সিরিজ যেটা হয় সেটা নিয়ে আমি দিল্লিতে এক্সিবিশান করতে চলেছি। আর আমার এই ছবি যেটা আমি করছি 35 বছর ধরে করে এসেছি, বিশেষ করে তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ছবি হলো গ্রাম বাংলার ছবি, যেগুলো আমি তাল গাছ, খেজুর গাছ, নারকেল গাছ, এই যে গাছকে আর সামনে রেখে কাজ করেছি, এবং বিভিন্ন সুন্দরবন এলাকায় ঘুরে বেড়ানো, সুন্দরবনের এলাকায় গিয়ে ছবি আঁকা। আর আমাদের বিশেষ করে আমার মনে হয় যে আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে এমন একটা জায়গা যেখানে মানে প্রকৃতিকে খুব ভালো করে চেনা যায়। বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, হাওড়া, হুগলি, এই ধরনের যে ডিস্ট্রিক্টগুলো, উত্তর দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার একটা গ্রামীণ বিরাট অংশ, যেখানে প্রকৃতি এত সুন্দর হয়। মানে আমরা যেরকম শহরের মানুষরা এসিতে থাকি, কিন্তু গ্রামের মানুষরা এসিতে থাকেন না, ওনাদের এসি হচ্ছে প্রকৃতি, গাছপালা। কিন্তু আমরা যখনই শহরে আসি তখনই আমাদের এসি লাগছে, কারণ আমরা হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। কিন্তু এর থেকে বাঁচতে একটা বিশেষ কারণ হচ্ছে যে আমাদের গাছ কম শহরে, গ্রামে অনেক গাছ, প্রকৃতি এত অক্সিজেন দিচ্ছে, অক্সিজেন সাপোর্ট দিচ্ছে, মানে পলিউশন ফ্রি, এবং আমাদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে। শহরের ডাক্তাররা সবসময় মানুষকে বলেন আপনারা একটু গ্রাম থেকে ঘুরে আসুন, একটু কোথাও ঘুরে আসুন, শরীর ভালো থাকবে। কারণ হচ্ছে আমরা এত পলিউটেড জায়গায় থাকছি, এর কারণই হচ্ছে শুধু গাছকে কেটে ফেলা, গাছকে গুরুত্ব না দেওয়া। তাই ছবির মাধ্যমে ছবি এঁকে চলেছি গাছ নিয়ে, প্রকৃতি নিয়ে, এবং গাছকে বাঁচানোর জন্য, সুন্দরবনের বাঘকে বাঁচানোর জন্য, প্রকৃতিতে অনেক পশু পাখি মারা যাচ্ছে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের থেকে, তাদেরকে বাঁচানোর জন্য এই সাইলেন্ট আমার প্রতিবাদ, সেটা হচ্ছে প্রকৃতিকে বাঁচাতে হবে, গাছকে বাঁচাতে হবে এবং পশু পাখিদের বাঁচাতে হবে।
ঠিক ঠিক আছে। আপনি কোথায় থেকে এই অনুপ্রেরণা পেলেন, মানে এই আঁকাটা?
হ্যাঁ, অনুপ্রেরণা বলতে আমি খুব ছোটোবেলায় আমার বাড়িতে একজন বহু বড় শিল্পী আসেন হঠাৎ, মানে এটা আমার সৌভাগ্য যে আমার বাড়িতে এসেছিলেন প্রকাশ কর্মকার, একজন শিল্পী। তিনি আমার বাড়িতে এসেছিলেন, রাস্তা দিয়ে ঘুরছিলেন ছবি আঁকতে আঁকতে, যেরকম আমি এখন প্রকৃতির ছবি আঁকি, উনি ওরকম প্রকৃতির ছবি আঁকতে আঁকতে আমার বাড়িতে এসেছিলেন। আমার মাকে বলেন মা একটু জল খাবো। তো মা বলেন যে ঠিক আছে, আমি আপনাকে বসুন, আমি জল দিচ্ছি। তো জল যখন মা ওনাকে দেন, তখন আমি ছবি আঁকছিলাম মাটিতে। মাটিতে ওই যে লাঠি হয় না, মানে আমরা স্টিক, গাছের শুকনো ডাল, সেটাকে পুড়িয়ে আগুনে ছবি আঁকছিলাম কাঠ কয়লা গুঁড়ো দিয়ে।
কাঠকয়লা দিয়ে।
তো উনি, জানতাম না উনি কে তখনও, তো উনি হাতে ধরে আমাকে ওনার কোলে বসালেন, বললেন তুমি আমার বাড়িতে এসো, আমার সাথে চলো। উনি আমাকে ওই দিন বাড়িতে নিয়ে যান ওনার। তারপর 15টা বছর ওনার সাথে জীবনযাপন, একসাথে থাকা খাওয়া, ওনার বাড়িটাই আমার বাড়ি ছিল। আমি আমার সমস্ত বাড়ির সমস্ত মেম্বারদের ছেড়ে ওনার কাছেই দিবারাত্র পড়ে থাকি এবং ছবির জগতে বিভোর হয়ে যাই। এবং ধীরে ধীরে উনি আমাকে তৈরি করেন। পরবর্তীকালে আমার কিছু স্ট্রোক, কিছু জিওমেট্রি শেখার ছিল, তো আমি আমার গুরুর পারমিশান নিয়ে, প্রকাশ কর্মকারের পারমিশান নিয়ে আমি মকবুল ফিদা হোসেন স্যারের কাছে গিয়েছিলাম। কিছু সময় তার কাছেও কাজ শিখেছিলাম। এবং প্রকাশ কর্মকারের সাথে যখন আমি বিভিন্ন আর্ট ক্যাম্পে যেতাম, হুসেন সাহেবের সাথে যখন যেতাম, তখন ওই আর্ট ক্যাম্পে গিয়ে বিভিন্ন সিনিয়র আর্টিস্টদের সঙ্গে যোগাযোগ হতো, তাদের কাছেও গিয়ে আমি কাজ শিখেছি স্যারের, প্রকাশ কর্মকারের আশীর্বাদ নিয়ে।
এই পদ্মশ্রীতে আপনার নাম নমিনেটেড হয়েছে, তো কীরকম লাগছে আপনার?
নমিনেশান, পদ্মশ্রীর জন্য যে নমিনেশান হয়েছে সেটার জন্য আমি সত্যি গর্বিত। এবং এটা একটা লম্বা জীবন, মানে আমি কাউকে এটার ক্রেডিট দিতে পারবো না। মানে এখানে আপনারাও যেরকম ক্রেডিটের, মানে এই পুরস্কার আমি পেলে আপনাদেরও যেরকম ধন্যবাদ জানাবো, এবং পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বহু মানুষকে ধন্যবাদ জানাবো। আমার বাবা মা শুধু আমায় সহযোগিতা করেননি, আমার গুরুদেব শুধু সহযোগিতা করেননি, বহু মানুষ সহযোগিতা করেছেন। আমি যখন গ্রামে ছবি আঁকতে যেতাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি আঁকতাম, তো ওই গ্রামের মানুষটি এসে বললেন, বাবা একটু তুমি খেজুরের রস খাও, এতক্ষণ ধরে কাজ করছো, সকালবেলা ভোরবেলা ছবি আঁকতে যেতাম, আমাকে খেজুরের রস পেড়ে খাওয়াতেন বিনা স্বার্থে, বিনা পয়সায়। এবং সে আমাদেরকে গ্রামের মানুষরা মাদুর এনে পেতে দিতেন, সেই মাদুরে বসে ছবি আঁকতাম। তো ওটাও একটা কন্ট্রিবিউশান তাদের আমাদের প্রতি। তো আমাদেরও প্রকৃতির প্রতি একটা দায়িত্ব থাকে, মানুষের প্রতি দায়িত্ব।
কতটা খুশি আপনি? কতটা খুশি আপনি?
অনেক খুশি, প্রচুর খুশি যে এত বড় একটা সম্মান, এটা সারা জীবন আমার মধ্যেই থেকে যাবে, এটা কেউ কখনো কেড়ে নিতে পারবে না আমার থেকে।
আপনার নাম?
দিবাকর চক্রবর্তী।